মাহমুদুর রহমান মান্না বগুড়ার একটি আসনে, জুনায়েদ সাকি তিনি ব্রাহ্মণবাড়িয়ার একটি আসনে, রাশেদ খান ঝিনাইদহের একটি আসনে জোটের প্রার্থী হয়েছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিএনপির সাথে জোটগতভাবে যারা নির্বাচন করছেন, অর্থাৎ ঐক্য করছেন, তাদের ভিতরে কে কোন জায়গায় আসন পেল সেটা সামান্য কিছু আলোচনা আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা জানেন যে মাহমুদুর রহমান মান্না তিনি বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করে আসছিলেন সেই 2014 সাল থেকেই, এক প্রকার বলা চলে 2008 সাল থেকেই তিনি যুগপৎ আন্দোলন করে আসছিলেন এবং সবসময় বিএনপির পাশে ছিলেন। তো বিএনপি তাকে নিরাশ করে নাই, তাকে একটি আসন দিছে, সেটা হলো বগুড়া থেকে একটি আসন তার জন্য বরাদ্দ করা হয়েছে। এটা একটা ভালো লক্ষণ, কারণ মাহমুদুর রহমান মান্না আওয়ামী বিরোধী কথা তার মুখ দিয়ে সবসময় শোনা গেছে এবং তার ফলস্বরূপ তার দল বড় হোক বা ছোট হোক তাকে বগুড়ার একটি আসন ছেড়ে দেওয়া হয়েছে। এবার আসি এলডিপির কথা। এলডিপির যে চেয়ারম্যান বা সভাপতি কর্নেল অলি আহমেদ চট্টগ্রামের একটি আসন থেকে নির্বাচন করতেন। বয়সের কারণে তিনি হয়তো নির্বাচনে এবার দাঁড়াচ্ছেন না বা মনোনয়ন প্রত্যাশী হননি। তার জায়গায় তার ছেলেকে চট্টগ্রামের ওই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, অর্থাৎ বিএনপির শরিক হিসেবে। আবার এলডিপির যে মহাসচিব রেদওয়ান আহমেদ মনোনয়ন কনফার্ম করা হয়েছে। এবার আসি জুনায়েদ সাকি, সেও কিন্তু বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করে গেছে। তাকে দেওয়া হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার একটি আসন, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া থেকে সে নির্বাচন করবে। আর ভিপি নূর পরিচিত মুখ, যার জীবনটাই গেছে এই জীবনে, যে কয়দিন সে রাজনীতির সাথে যুক্ত হয়েছে শুধু মার খেতে খেতে তার জীবনটা গেছে। অতি সম্প্রতি সে তাকে এমনভাবে প্রহার করা হয়েছিল যে তাকে ব্যাংককে নিয়ে চিকিৎসা করতে হয়েছে। যাই হোক, তিনি এখন ভালো হয়ে উঠছেন, আল্লাহর কাছে দোয়া করি তিনি অনেকদিন বেঁচে থাকুক। তাকে পটুয়াখালীর একটি আসন থেকে নির্বাচন করার জন্য বলা হয়েছে এবং তিনি সেই আসন থেকেই নির্বাচন করবেন। এবার তার যে সেক্রেটারি রাশেদ খান, তিনি ঝিনাইদহ দুই আসন, অর্থাৎ ঝিনাইদহ সদর এবং হরিণাকুণ্ডু এই আসন থেকে নির্বাচন করবেন, তার বাড়ি ওই জায়গায়। ভিপি নূর এবং রাশেদ খান দুজন দু জায়গায় সেটেলড হয়ে গেল। বিএনপির সাথে আরও কিছু শরিক দল আছে, তাদেরকে বিভিন্ন আসনে এরকম দেওয়া হয়েছে, অর্থাৎ প্রায় 15-16টা আসন এভাবে ভাগ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন বিএনপি 237টি আসনে মনোনয়ন কনফার্ম করেছিল দলীয় প্রার্থীদের, তার ভিতরে একটা স্থগিত করা হয়েছে এবং এখন মোটামুটি বলা যায় 64টা আসন খালি আছে। এর ভিতরে শরিকদের জন্য 40টা আসন বিএনপি ছাড়বে, আর বাদবাকি আসনগুলোতে বিএনপির প্রার্থীরাই মনোনয়ন পাবেন। অনেক জায়গায় ঝামেলার কারণে মনোনয়ন স্থগিত করা আছে, যেমন ঝিনাইদহ এক আসন, পটুয়াখালীর একটা আসন, ব্রাহ্মণবাড়িয়ার একটা আসন, ঢাকার অনেকগুলো আসন, রাজশাহী বিভাগের অনেকগুলো আসনে প্রার্থী তালিকা এখনো চূড়ান্ত করা হয়নি। ঝিনাইদহ জেলায় আজকে একটা আসন বরাদ্দ করা হয়েছে, সেটা হলো ভিপি নূরের যে সেক্রেটারি রাশেদ খান, তার জন্য ঝিনাইদহ সদর আসন অর্থাৎ ঝিনাইদহ 2 আসন তার জন্য বরাদ্দ করা হয়েছে। এবং বিএনপির যে তালিকা প্রকাশ করা হয়েছে মনোনয়ন তালিকা, এই তালিকা থেকে অনেকেই বাদ পড়বেন, অনেকেই আবার ইনক্লুড হবেন, কারণ চূড়ান্ত মনোনয়ন এটা না, এটা প্রাথমিক মনোনয়ন দেয়া হয়েছে। এবং tarique rahman ভার্চুয়ালি হোক আর দেশে ফিরেই হোক তাদের সাক্ষাৎকার নেবে, তাদের অতীত ইতিহাস বা সব কিছু নির্ধারণ করে তারপরেই তাদের মনোনয়ন কনফার্ম করা হবে। যে মনোনয়ন তালিকা প্রকাশ করা হয়েছে একমাত্র যারা বিএনপির হেভিওয়েট প্রার্থী তাদের ক্ষেত্রেই প্রযোজ্য থাকবে, আর অনেক জায়গায় উল্টোপাল্টা হয়ে গেছে, সেগুলো সংশোধন করা হবে। আর বিএনপির মনোনয়ন তালিকা থেকে বাদ পড়ছেন সবচেয়ে বেশি যে চেয়ারপারসনের উপদেষ্টা, অর্থাৎ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কারা হন সেটা আপনাদেরকে জানতে হবে। যাদেরকে দলে অপ্রয়োজনীয় মনে করা হয়, রূপক একটা পদ চেয়ারপারসনের উপদেষ্টা, সেই রূপক পদে যারা আছেন তারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন। এর ভিতরে মোয়াজ্জেম হোসেন আলাল, শামসুজ্জামান দুদু, মোটামুটি এরা চেয়ারপারসনের উপদেষ্টা। তো উপদেষ্টা মণ্ডলীর আসলে তেমন কোনো কাজ থাকে না, আর চেয়ারপারসন এসব উপদেষ্টাদের কাছ থেকে কোনো উপদেশও নেন না, অর্থাৎ রূপক একটা পদ দিয়ে রাখা হয়েছে। সেই অর্থে তারা দলের নিষ্ক্রিয় মানুষ হিসেবে বিবেচিত, তাদেরকে দলীয় নমিনেশন দেয়া হয়নি। এর ভিতরে বিএনপির আরও শরিক আছে, তাদেরকে দেয়া হবে। যদি এনসিপি বিএনপির সাথে ঐক্যে আসে তাহলে তাদেরকে অনেকগুলো আসন দিতে হবে, সেগুলো ফাঁকা করে রাখছে বিএনপি। আবার অনেক জায়গায় আছে সেখানে প্রার্থী পরিবর্তন হতে পারে। এই প্রার্থী তালিকায় চূড়ান্ত নয়, আরও প্রার্থী অদল বদল হবে। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে শৈলকুপা থেকে ঝিনাইদহ এক আসন থেকে মনোনয়ন সবচেয়ে বেশি টাফ হয়ে গেছে বিএনপির নীতি নির্ধারণী কমিটির কাছে, যে কাকে মনোনয়ন দেওয়া যায়, অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান নাকি বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। সে অপেক্ষায় থাকলাম আমরা, কে নমিনেশন পাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।